অর্জুন সিং নামে নিকৃষ্ট লোক জানে না এমন কোনো কথা নয় এই দাঙ্গা লাগানোর জন্য এই সমস্ত খুব করেছে খুবই আফসোস যে এত বড় একটি মন্তব্য করে ফেললো লক্ষ লক্ষ মানুষ ওই ভিডিও দেখলো ভাইরাল হয়ে গেল বিভিন্ন জায়গাতে এফআইআর করা হলো কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এই জায়গাতে যদি এর বিপরীত ঘটনা হতো মন্তব্যকারী যদি কোনো সম্মান হতো আর ইসলাম বাদ দিয়ে অন্য কোন ধর্মের ব্যাপারে এই রকম কুমন্তব্য করতো তাহলে এফআইআর করার কোনো প্রয়োজন ছিল না তাকে পুলিশ গিয়ে গ্রেফতার করতে কিন্তু আফসোস যে একাধিক জায়গাতে এই নিকৃষ্ট লোকের নামে এফআইআর করা হয়েছে এরপরেও তাকে গ্রেফতার করা হচ্ছে না কয়েকদিন পূর্বে অর্জুন সিং নামে এক ব্যক্তি ইসলামের প্রতি অপবাদ দিতে গিয়ে মন্তব্য করেছে যে ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয় কত বড় অপবাদ আচ্ছা এরা কি জানে না যে ইসলাম জেনা ব্যবচার করার শাস্তি কি এরা জানে না জানে অবশ্যই জানে একটা বাচ্চাও জানে যে ইসলাম ধর্মে রেপ করার শাস্তি কি এর পরেও এরা কিছু মানুষকে উস্কানি দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করে একটি পরিবেশকে অপচেষ্টা করে এদের কাজই হলো এই ধরনের মন্তব্য করা যেন শান্তিতে না থাকে মানুষ যেন অশান্তির মধ্যে থাকে এদের একটা কাজ আর এর মতো আরো অনেক এরকম লোক আছে যারা এই ধরনের মন্তব্য না করে থাকতে পারে না ইসলামের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত মন্তব্য না করে এদের বক্তব্য কমপ্লিট হয় না তো এই যে তার মন্তব্য যে ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ না এটা একেবারে ইসলামের উপরে মিথ্যা এর সঙ্গে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই বরং জেনা ব্যবিচার রেপ তো অনেক বড় কথা ইসলাম ধর্ম ব্যবিচারের কাছে যেতেও নিষেধ করেছে

এটা তো অনেক বড় কথা এটা তো অনেক বড় ব্যাপার এর নিকটেও যেও না এটি নিকৃষ্ট পথ এটা কোরআন বলছে আর রাসুলে কারিম সাল্লাহ পবিত্র হাদিস শরীফের মধ্যে কি বলেছেন যে এটি কত বড় গুণা কোন মুসলমান যদি কাজ করে তাহলে তার ইমানের কি অবস্থা হয় তার ইসলামের কি অবস্থা হয় এই প্রসঙ্গে রাসুলে সাল্লাহ পবিত্র হাদিস বোফারি শরীফ হাদিস্লামার পাঁচ হাজার পাঁচশো আটাত্তরের মধ্যে বলেছেন যে ব্যভিচারী ব্যভিচার করা অবস্থায় থাকে না অবস্থায় থাকে না চোর চুরি করা অবস্থায় মৌমিন থাকে না এই হাদিসের ব্যাখ্যা বলেছেন যে ইমানের যে নূর এই নূর তার অন্তর থেকে ওই সময় বেরিয়ে যায় এটি কত বড় কথা যে ইমানের তার মধ্যে থাকে না যে মুসলমান যে মমিন এই জেনা বিচার করে মদ পান করে চুরি করে ইসলাম ধর্মে এগুলো এত বড় অন্যায়ের কাজ আর এর বিধান কি যদি কারো জেনা প্রমাণিত হয়

আর এদের জেনা যদি প্রমাণিত হয় তাহলে প্রত্যেককে একশো কোষাঘাত লাগাতে হবে একশো কোড়া করে আর যদি কোন বিবাহিত পুরুষ হয় বিবাহিত নারী হয় তো এদের শাস্তি কি তো এদের শাস্তি হলো ইসলাম ধর্মে এদেরকে হত্যা করতে হবে হত্যা করতে হবে এই হলো ইসলামের শাস্তি যে যদি কারো জেনা বেরেছা যদি কারো রেপ প্রমাণিত হয়ে যায় যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে ইসলাম ধর্মের হুকুম হলো যদি বিবাহিত বিবাহিত হয় এদেরকে হত্যা করতে হবে এ প্রসঙ্গে যদিও তেলাবাদ রহিত মানসু কিন্তু এর হুকুম বাকি আছে এর হুকুম এখনো জারি আছে এর হুকুম লাগাতে এই হুকুম এখনো আছে এ হুকুম জারি করতে হবে ইসলামের এই হুকুম এখনো বাকি আছে এ প্রসঙ্গে

খারাপ কাজে লিপ্ত হয়ে যায় আর তাদের এই কাজ প্রমাণিত হয় তাদেরকে হত্যা করতে হবে তো অর্জুন সিং নামে কৃষ্ট লোক জানে না এমন কোন দাঙ্গা লাগানোর খুবই আফসোস যে এত বড় একটি মন্তব্য করে ফেললো লক্ষ লক্ষ মানুষ ওই ভিডিও দেখলো ভাইরাল হয়ে গেল বিভিন্ন জায়গাতে এফআইআর করা হলো কিন্তু কোন পদক্ষেপ নেওয়া হয়নি এই জায়গাতে যদি এর ঘটনা হতো যদি আর ইসলাম এফআইআর করার কোন প্রয়োজন ছিল না তাকে পুলিশ গিয়ে গ্রেফতার করত কিন্তু আফসোস যে একাধিক জায়গাতে এই নিকৃষ্ট লোকের নামে এফআইআর করা হয়েছে এরপরেও তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন আর শুধু এই একাই না অনেক এমন নামধারী নেতা আছে যারা প্রতিনিয়ত ইসলাম ধর্মের বিরুদ্ধে কুমন্তব্য করে মুসলমানদের বিরুদ্ধে কুমন্তব্য করে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে কুমন্তব্য করে অসংখ্য এমন লোক আছে অসংখ্য এমন মন্তব্য আছে কিন্তু এদের বিরুদ্ধে কোনো মত পদক্ষেপ নেওয়া হয় না এটি খুবই দুঃখের বিষয় আফসোসের বিষয় আমি বলবো যে অর্জুন সিং মধ্যে যদি কিঞ্চিত পরিমাণ লজ্জা থাকে মনুষ্যত্ব থাকে তার মধ্যে অবশ্যই সে নিজের ভুল স্বীকার করবে এবং মুসলিম জাতির কাছে ক্ষমা চাইবে যা আমার এই বক্তব্য করা ভুল হয়েছে আমাকে ক্ষমা করা হোক আমাকে ক্ষমা করে দাও এই ধরনের কোন বার্তা যেন তার পক্ষ থেকে আসে আমরা অপেক্ষায় আছি খুবই লজ্জার বিষয় আর আমরা প্রশাসনকে বলবো যে এই ধরনের যে কোনো নেতা হোক না কেন মুসলিম নেতা হোক আর যদি কোন ভুল মন্তব্য করে যে কোনো ধর্মের ব্যাপারে তার জন্য শাস্তির ব্যবস্থা করা হোক নাহলে এইভাবে যদি ছেড়ে দেওয়া হয় সবাই পুস্কানিমূলক বার্তা দিয়ে সমাজের মধ্যে দাঙ্গা লেগে দিবে কত বড় একটি অপবাদ যে ইসলাম ধর্ম যেখানে জেনা ভেবেচার রেপ তো দূরে কথায় নিকটে যাওয়া থেকে নিষেধ করেছে এত কঠোর শাস্তি রেখেছে যে হত্যা করতে হবে একশো কোষাঘাত লাগাতে হবে তারপরে রকম মন্তব্য যে ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাছে না এত এটা সীমা থাকে এটা বাইরে অবশ্যই তার কাছে হয়তো এই বার্তা পৌঁছাবে অলরেডি পৌঁছে গেছে প্রয়োজন আছে সে যেন নিজের ভুল স্বীকার করে এবং মুসলিম যাদের কাছে ক্ষমা চায় এখান থেকে সমাপ্ত করলাম আসসালাম আলাইকুম